বিশ্ব ইতিহাসে এই প্রথমবার একটি অদ্ভুত বিষয় ঘটেছে। আর ভুটানের একটি 3 বছরের ছেলে, আর সে তার মা বাবাকে বলছে যে আজ থেকে 824 বছর আগে সে নালন্দা বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করেছে, আর নালন্দা বিশ্ববিদ্যালয়ের পাশেই সে জন্মগ্রহণ করেছিল। আর তার মা বাবাকে সে কঠিন কঠিন মন্ত্র উচ্চারণ করে শোনাচ্ছে, যে মন্ত্র আপনিও জানেন না, আমরাও জানি না। তাকে নালন্দা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা হলো। সে দেখাচ্ছে কোথায় চিকিৎসা শাস্ত্র পড়ানো হতো, কোথায় আয়ুর্বেদ চিকিৎসা পড়ানো হতো, কোথায় রাজনীতি অর্থাৎ কূটনীতি সম্পর্কে পড়ানো হতো, কোথায় বিভিন্ন শাস্ত্রগ্রন্থ পড়ানো হতো, হুবাহু বলে দিচ্ছে। অদ্ভুত বিষয়। এ হচ্ছে sanatan dharma, যাকে যুগ যুগ ধরেও ধ্বংস করা যায়নি আর ভবিষ্যতেও ধ্বংস করা যাবে না। তাই হিন্দুরা জাগ্রত হন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন।